এই দাঁড়া দাঁড়া, এই দোকান খোলা যাবে না।
কেন কাকা দোকান খোলা যাবে না কেন? আমার দোকান আমি খুলবো না তা কেটা খুলবে?
আমার জমি দখল করে দোকান করে এতদিন খাইছিস, এখন তোকে দল ক্ষমতা নাই, এখন আর কোনো সুযোগ নাই।
কাকা কেডা দখল করিস আর কার দল ক্ষমতায় নাই, এসব আমারে করছেন কেন? আমি তো এই জায়গায় অ্যাডভান্স দিয়ে ভাড়ায় দোকান চালাই।
তুই যার কাছ থেকে ভাড়া নিছিস তার সাথে বুঝে পারা যাইয়া। এতদিন আমার জমি দখল করে রাখছিল, আমি বাড়িঘর করতে পারি না, এখন আমি এখানে বাড়িঘর করব।
কাকা কি করছেন এইগুলা? আমি কতগুলো টাকা অ্যাডভান্স দিয়ে এই জায়গা দোকানটা নিছি, ব্যবসাটা তো এই জায়গায় রানিং হয়ে গেছে। এখন আপনি যদি আমার উঠে দেন তাহলে অন্য জায়গায় যায় তো ব্যবসাটা দাঁড় করাইতে পারবো না।
এই তুই কোন জায়গায় কি করবি সেটা আমার দেখার বিষয় না। এতকাল আমার জমি দখল করে রাখছিল তাই আমি ভাড়া বসাইছিলাম, এখন তোকে দল ক্ষমতা নাই, তাই এখন আমার জমিতে আমি বাড়ি করব।
কাকা কইলাম তো এই জমি তো আর আমি দখল করিনি, আর এই দোকানও আমি বানাইনি। আমি তো অনেকগুলো টাকা অ্যাডভান্স দিয়ে দোকানটা নিছি, তাহলে সেই টাকার কি হবে?
যারে তুই অ্যাডভান্সের টাকা দিছিস তার সাথে যাই বুঝে বেড়া, এই জায়গায় আর কোনো দোকানদারি হবে না।
কাকা আপনি এখন দোকানটা ভাঙেন না, আমার একটু সময় দেন, যত দ্রুত সম্ভব কিছু একটা করতেছি।
ঠিক আছে যা, যা করবি তাড়াতাড়ি করবি। হালার পালারা ক্ষমতা দেখাইয়া জমি দখল করিয়া মেলাদিন খাইছিস, আর কোনো সুযোগ নাই।
এ দলদারি করেছি আমি, সুযোগ সুবিধাও তো তোরা কম নিস নাই। এখন দল ক্ষমতায় নাই, এখন তোরা আমার একটা খোঁজও নিস না। এরম নামে করা মল্লি কিভাবে তোরা?
ভাই এতদিন দল ক্ষমতায় ছিল তাই আপনার সাথে এতদিন ছিলাম, আর আপনি এলাকায় যা করছেন এলাকার মানুষ তো অনেকেই খোঁজে আপনারা মারার জন্য। আপনার সাথে এখন যদি আমি থাকি তাহলে তো আমি নিজেও মার খাবো।
এই এলাকায় আমি এমন কি করেছি? যত চাঁদাবাজি দখলদারি তো সব করছে আমার উপরের নেতারা, এখন আমার নাম খারাপ হচ্ছে।
এখন সবাই তো করছে, আপনি এইগুলো করছেন, তাই আপনার ভালোর জন্যই করছি, আপনি এলাকায় ঢুকেন না।
শোন, যদি পারিস এলাকার সবাইরে যাই একটু বুঝোস, তারা জানি আমারে ভুল না বোঝে।
ভাই এখন বুঝে তো আর কোনো লাভ নাই, সবাই তো জানে আপনি এইসব করছেন। আর দেই তারপরেও আমি চেষ্টা করবো অনেক। তাহলে আমি এখন গেলাম।
ঠিক আছে যা।
এ ওয়াজি ভাই, ওয়াজি ভাই বাড়ি আছেন?
হ্যাঁ আসি। কিডা,
ভাই আমি নয়ন, আপনার সাথে একটু কথা কইতে আইছি।
কি হয়েছে কি?
আমি একটা ঝামেলায় পড়েছি ভাই, এই জন্য আসলাম।
কি হয়েছে কি?
জায়গা দখল করে কামাল কাকার দোকান উঠাইছিল, সেই দোকান আমি ভাড়া নিছিলাম। এখন তো কামাল কাকার দল ক্ষমতায় নাই, তাই জমির আসল মালিক আইসে দোকানপাট উঠে দিচ্ছে। এখন আমি কি করব ভাই?
জায়গার অরিজিনাল মালিক যেহেতু চলে আইছে, এখন তো আর কিছু করার নাই, এখন তো জায়গা ছাড়িয়ে দেওয়া লাগবে। আর এই জায়গার দোষ তো সম্পূর্ণ কামাল কাকার, সে অন্যের জায়গা দখল করে দোকান করলো কি জন্যে?
জায়গা দখল করে দোকান করেছে না কিভাবে করেছে তা তো আমি জানতাম না, তা তো পরে জানিছি। এখন আমি যে 50,000 টাকা অ্যাডভান্স দিছি তার কি হবে?
দখল করা দোকানের উপর আবার অ্যাডভান্সও দিছো? কিন্তু কামাল কাকার দল ক্ষমতাতে যাওয়ার পরে কামাল কাকা তো পলাতক, তাই তারে খুঁজে না পারলে তো টাকাও পাওয়া যাবে না।
কিন্তু সে এখন কোন জায়গা আছে সেটা তো আমি জানি।
ও আচ্ছা জানো, তাহলে সে জায়গা মানে নিয়ে চলো, তারপরে দেখতেছি।
তাহলে চলেন।
হ্যাঁ চলো।
আসেন ভাই, ওই যে কামাল কাকা।
কি করব বুঝতে পারতেছি না, এগুলো তো কোনোটাই আমি করিনি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। এ একটু পরে কল দিচ্ছি। হ্যাঁ কিছু বলবা?
এই ছেলেটার কাছে যে আপনি অ্যাডভান্স নিয়ে দোকান ভাড়া দিছেন, এখন তো ওই জায়গাতে ওর উঠে দিচ্ছে, দোকানদারি করতে দিচ্ছে না। এখন তাহলে ও কি করবে?
এখন দেশের অবস্থা খারাপ, টুকটাক সব জায়গায় একটু ঝামেলা চলতেছে। ও কয়দিন পরে ঠিক হয়ে যাবে না, আবার দোকানদারি করবে না, সমস্যা কি?
কবে ঝামেলা ঠিক হবে সে কয়দিন কেউ দোকানদারি না করে বসে থাকবে? আর আপনি আর একজনের জায়গা দখল করে সেই জায়গা দোকান করেছেন বলেই তো যত ঝামেলা হচ্ছে। দখলদারির জায়গা না হলে তো এত ঝামেলা হইতো না।
আরে জায়গা দখল করে দোকান বানাইছে শওকাত ভাই, আমি শুধু লেনদেনের বিষয়টা দেখছি আর টাকা নিয়ে তো শওকাত ভাইরে দিছি, আমি তো কিছু করি নাই। এখন ঝামেলা যা হয়েছে শওকাত ভাইয়ের সাথে যাই বুঝুক।
এটা করলে তো হবে না, কারণ ও সব লেনদেন করেছে তো আপনার সাথে। এখন ও যেহেতু এই জায়গা দোকানদারি করতে পারতেছে না, ও 50,000 টাকা যে অ্যাডভান্স দিছে, ওই অ্যাডভান্সের টাকা ওরা ফেরত দিয়ে দেন।
দল ক্ষমতা নাই, এখন এমনি আমার অবস্থা খারাপ, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। সব রকম আকাম কোকাম করিছে ওরা, এখন সব আমারে ধরতেছে কেন?
যত ধরনের অপকর্ম আছে, এসব অপকর্মের সাথে যদি আপনি না থাকতেন, ক্ষমতার অপব্যবহার যদি না করতেন, তাহলে তো আজকে আপনার এই খারাপ অবস্থা হইতো না।
হয়, এবার বুঝতেছি, খারাপ কাজ করা আর খারাপ কাজের সাথে থাকা একই জিনিস। আর কখনো এগুলো করবো না, আমার এইবারের মতো মাফ করো।
এখন মাপসালি তো হবে না, ওর কাছে তো আপনি অ্যাডভান্স নিছেন, বেচারা গরিব মানুষ এখন দোকানদারি করতে পারতেছে না। এক সপ্তাহের ভিতরে ওর অ্যাডভান্সের টাকা ফেরত দেবেন, আর না দিলে কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এ আসো। ক্ষমতা কখনো মানুষের চিরদিন থাকে না, কোনো ক্ষমতাই চিরস্থায়ী না। তাই ক্ষমতার অপব্যবহার করে যারা মানুষের উপর জুলুম, নির্যাতন বা দখলদারি করে, তার ফল কখনো ভালো হয় না। তাই কখনোই ক্ষমতার অপব্যবহার কিংবা কারো উপরে জুলুম নির্যাতন করা উচিত নয়।